আজ হচ্ছে লক্ষ্মীবার, মানে বৃহস্পতিবার। তো বৃহস্পতিবারে তো অনেক পুজো আর্চা থাকে, মানে অনেকটা টাইম লেগে যায়। তার সাথে আছে সংসারের সমস্ত কাজকর্ম, আর দিন শেষে নিজের পছন্দের একটা জিনিস। তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব, মানে আজকে সকাল থেকে একদম কিন্তু রাত পর্যন্ত তোমাদের সাথে থাকবো। তো বন্ধুরা, তোমরা আমার সাথেই থেকো, আশা করি তোমাদের ভালোই লাগবে। শুভ সকাল বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও বেশ ভালোই আছি। আরও আর একটা সুন্দর সকাল তোমাদেরকে সাথে নিয়ে শুরু করছি আজকের আরেকটি নতুন ব্লগ। আমাদের সংসারে দায়িত্ব অনেক বড় কিন্তু একটা জায়গা। এ দায়িত্ব আমরা জানি প্রত্যেকে যে বড়রা দায়িত্ব নেয়, ছোটদের দায়িত্ব কম থাকে। মানে বড়দের ওপরে দায়িত্ব দিয়ে আমরা কিন্তু নিশ্চিন্তে ছোটরা থাকতে পারি। কিন্তু না, সংসার তো বিচিত্র, সেখানে কিন্তু কোনো বড় বা ছোটোর জায়গা নেই। দায়িত্ব যে নেয় সে ছোট হলেও নিতে পারে, আর যে বড় সে বড় হয়েও দায়িত্ব না নেওয়ার হলে দায়িত্ব কিন্তু নেয় না। দায়িত্ব হলো এমন জিনিস যে নিতে পারবে সে ছোট হলেও পারবে, আর না পারলে বড় হলেও পারবে না। এটাই হলো মোদ্দা কথা। তো বন্ধুরা, একটা কথা তোমাদের সাথে আমি শেয়ার করছি। সঞ্চিতা মুখার্জি, ওর ঠাকুমা শাশুড়ির বয়স হচ্ছে মানে নাইনটি আপ, প্রায় হান্ড্রেডের কাছাকাছি বয়স। আর হান্ড্রেডের কাছাকাছি বয়স হলে বুঝতেই পারছো, সে মহিলা বা পুরুষ যাই হোক না কেন, তার কিন্তু শারীরিক একদম অক্ষমতা চলে আসে। তার কোনো কাজ করার ক্ষমতা থাকে না, সে নিজের কাজ নিজে করতে পারবে না, অসুস্থ থাকবে দিনের কিন্তু বেশিটা সময়ই। তো সে কারণে তার দায়িত্ব নেওয়াটা অনেক কঠিন। এই সঞ্চিতা নাত বউ হয়ে তার দায়িত্ব নেয়। ঠাকুমার ছেলে মেয়ে সবই নাকি আছে, কিন্তু তাদের কাছে থাকে না, সঞ্চিতার কাছে থাকে। আর ঠাকুমা এই বয়সে কিন্তু বিছানায় হিসু পটি সমস্তই করে, আর সেই সমস্ত সঞ্চিতা নিজে হাতে পরিষ্কার করে। বুঝতে পেরেছো? সঞ্চিতা আমার চাইতে অনেক অনেক ছোট, ওর একটা ছোট্ট বেবি আছে। মানে যে দায়িত্ব নেয়, দেখো ও যে এত ছোট, আমরা বড়রা কিন্তু পারবো না। তো সঞ্চিতাকে আমি অনেক স্যালুট জানাই যে সঞ্চিতা হয়তো অনেক মানে করতে করতে ওর তো ছোট বয়স, আমরা বড়রাই ধৈর্য হারিয়ে ফেলি, ও হারিয়ে ফেলে ধৈর্য। সেজন্য যে ও ধৈর্যহীন হয়তো হয়ে পড়ে, আমাদের সবার উচিত ওকে অ্যাপ্রিসিয়েট করা। আর বিশেষ করে ওর ফ্যামিলির লোক, মানে ওর হাজব্যান্ড যেন ওর সাথে থাকে, ওকে অনেক ভালোবাসা দেয়। কারণ আজকালকার ছেলে ছেলের বউরাই করে না, আর ও তো হলো নাত বউ, ও যেটা করে এটা ঋণ কোনো দিন শোধ হবে না। তাই ছোট হয়েও দেখো দায়িত্ব, কত বড় দায়িত্ব একটা নিয়েছে। ঠাকুমা অসুস্থ, হসপিটালে ভর্তি আছে, ও হসপিটাল যাচ্ছে, বাড়ি আসছে, মানে ও কিন্তু ভীষণ ক্লান্ত হয়ে পড়েছে। তবে বলবো সঞ্চিতা, তুমি যেটা করেছো তোমাকে দুহাত তুলে কিন্তু ঈশ্বর আশীর্বাদ করবে, তোমার ঠাকুমা আশীর্বাদ করবে। ঠাকুমা শাশুড়ি তোমাকে শুধু কোয়েল কোয়েল বলে ডাকছে, তুমি বলেছ, তার মানে সে কিন্তু তোমাকে অনেক আশীর্বাদ করছে, অনেক চাইছে, কাউকে চাইছে না, তোমাকে চাইছে। তাই ওপরওয়ালা তোমার জন্য খুব ভালো কিছু দেখো, এর ফলস্বরূপ তোমাকে দেবে। যাই হোক, মাথা ঠান্ডা রেখে সমস্ত কিছু তুমি হ্যান্ডেল করো। ছাদে থেকে আগের দিনে জামা কাপড় ওগুলো নিয়ে আসলাম, দিয়ে তারপর দেখো আমি স্নান করে চলে এসেছি। আজ বৃহস্পতিবার, পুজোটা করতে অনেকটা টাইম লাগে বলে। আর এই মায়ের যে দেখো ড্রেসটা আমার খুব ভাল লাগে, চিকনকড়ির কাজ করা। আগেরবার লক্ষ্মী পুজোর দিন কিন্তু কিনেছিলাম আমি, তোমাদের সাথে শেয়ার করেছিলাম। আর বৃহস্পতিবারে মা লক্ষ্মীর যে আরাধনা আমি প্রপার দেখাচ্ছি না বন্ধুরা, ধান দুব্য দিয়ে এরকম বসাবে, গঙ্গা মাটি থাকলে দেবে, গঙ্গা মাটি নেই, জাস্ট লক্ষ্মী পুজোর দিনই আমি দেবো আর কি। আর তারপর হর্তুকি বা সুপুরির মধ্যে দেবে হচ্ছে সিঁদুর, একটা কাঁচা টাকার কয়েন, কাঁচা টাকার কয়েনে কিন্তু অবশ্যই চন্দন লাগিয়ে দিয়েছি। আর এই যে আম শাখা পাঁচটা সাতটা যাই হোক, তারপরে পান পাতার মধ্যেও তিনটে সিঁদুরের ফোঁটা, আর কলাতেও দেবে, কলা না থাকলে সুপুরি দেবে, যাই হোক দিতে হয় গোটাই। আর বেলপাতা আমি দেখো কীভাবে দিয়েছি চন্দন লাগিয়ে অবশ্যই। কিন্তু আমাদের এক একজনের এক এক রকম নিয়ম, তো নিয়ম যেরকমই হোক না কেন মোদ্দা কথা আমরা ভক্তি ভরে মায়ের পুজো করব। তো মিনিমাম যেগুলো লাগে প্রত্যেকের সাথেই প্রত্যেকের পুজোর মিল কিছু আছে, তো সেগুলো তোমরা মিল পাবে। আর চারিপাশটা বা অন্য কিছু হয়তো তোমরা অমিল পেতে পারো। এখানে কোনো কোনো মতবিরোধ থাকবে না, কারণ আমার পুজো আমার মতো করব, তোমাদের পুজো তোমাদের মতন করে হবে। আর চেষ্টা করো একটা পদ্মফুল, মা লক্ষ্মীর পদ্মফুল ভীষণ কিন্তু পছন্দের। আর পদ্মফুলকে অবশ্যই চন্দন লাগিয়ে দেবে, প্রত্যেকটা পাপড়িতে না পারলেও একটা পাপড়ির মানে মাঝখানে দিলেও কিন্তু হবে। আর বেশি পদ্মফুল থাকলে একটা তো ঘটে অবশ্যই দেবে, মায়ের চরণে একটা দেবে, একটা হাতে দেবে, এরকম করে কিন্তু বন্ধুরা তোমরা দিতে পারো। মোদ্দা কথা হলো ভক্তি ভরে মায়ের পুজো করা। আর মা লক্ষ্মী পুজো নিয়ে আমার কিন্তু ব্লগ আগে আছে, তোমরা যদি কেউ দেখতে চাও তো গিয়ে ব্যাকে দেখতে পারো মা লক্ষ্মীকে কীভাবে আমার ঘরে আমি পুজো করি। আজ কিন্তু আমার পুজো দিতে অনেক বেলা হয়ে গেছে বন্ধুরা, এখন গিয়ে রান্না করব কি করব বুঝতে পারছি না, মানে প্রচুর দেরি, মানে প্রচুর দেরি, প্রায় কিন্তু একটা বেজে গেছে। তো আমি না এসে আর পারলাম না, খুব হুটোপাটা করে ভেবেছি যে আজকে কিন্তু আমি দিনের বেলা একদম হালকা খাবার খাই, মানে আলু সেদ্ধ আর উচ্ছে সেদ্ধ। আলু দেখো আমি খোসাটা ছাড়াতেও পারিনি, মানে এত দেরি হয়ে গেছে না, আমি বিরক্ত হয়ে যাচ্ছিলাম, আর খিদেও প্রচণ্ড পেয়ে গেছিলো। এটা কিন্তু বিকেলবেলা বন্ধুরা, রান্না তেমন করিনি, তবুও গ্যাসটা মুছবো। ভাত করেছিলাম তো, আর এমন অবহেলায় করেছিলাম না, মুছে না নিলে কিন্তু আমি আর পরের রান্নাটা করতে পারবো না। স্বপ্না আমাকে বলেছে আমার ঠাকুর দাদা ঠাকুমা মানে দাদু দিদা এদেরকে দেখাতে, আর আমি যে ফুল তুলি সেটা কোন পোর্শন। প্রথমে বলি ফুল যেটা তুলি আমি, তোমরা আমার সামনের দরজায় যে জল দিতে দেখো তার বাইরে আর একটা দরজায় দেখবে, ওটা হচ্ছে আমার বাড়ির পেছন দিকটা। তো পেছন দিকটা হচ্ছে আমার ফুল গাছ আছে।
আর আছে হচ্ছে ওই যে আমি বাসন মাজি, ঠাকুরের বাসন, জামা কাপড় ধুই, যে পোর্শনটা দেখতে পাও না, ওটা হচ্ছে আমার বাড়ির কিন্তু পেছন পোর্শন। তো ওখানে একটা গাছ আছে, একদিন আমি খুব ভালোভাবে দেখিয়ে দেবো দরজা দিয়ে বেরিয়ে কোন জায়গাটাতে গাছটা আছে। আর আমার যখন দেড় বছর বয়স তখন আমার ঠাকুরদাদা মারা যায়। আর আমার ঠাকুমা মারা যায় যখন, তখন হচ্ছে আমি ক্লাস সিক্স কি সেভেনে পড়ি এরকম সময়। মানে আমার ঠাকুমার কথা মনে আছে, আর আমার ঠাকুরদার কথা কিন্তু আমার একটুও মনে নেই। আমি ওই ছবিতে দেখে আমার ঠাকুরদাকে আমি চিনি, মানে দেড় বছর বয়সে বুঝতেই পেরেছো কোনো সেন্সই হয় না। আমার বাবারা দু ভাই দু বোন, তো দু পিসির আমার বিয়ে হয়েছে। আমি তোমাদেরকে সমস্তটা পরে আর একদিন বলবো। আমার কাকার বাবা আমরা একটা বাড়ি পরে আগে পিছে বাড়ি ছিল, কিন্তু আমার ঠাকুমা ঠাকুরদাদা সবাই কিন্তু আমার বাবার সাথে থাকতো। আমার ঠাকুমা যখন মারা যায় আমাদের বাড়ি থেকেই। আর আমি বেশ বড় তো ঠাকুমাকে খুব ভালোবাসতাম, ঠাকুমাও আমাদেরকে খুব ভালোবাসতো। নাতি নাতনি বলতে কিন্তু অজ্ঞান ছিল আমার ঠাকুমা। আর আমার দাদু দিদার কথা তোমাদের সাথে পরের ব্লগে আমি শেয়ার করব। আমার দাদু আমার সাথে কোনো দিন কথাই বলেনি, তো সেটা কি ব্যাপার আমি কিন্তু নেক্সট ব্লগে অবশ্যই বলবো তোমাদের সাথে। আর এখানে দেখো আমি তাল নিয়ে চলে এসেছি। সিজনের তাল তো খেতেই হয় বন্ধুরা, ভীষণ ভীষণ ভালোবাসে। আর মিষ্টি জিনিসে খুব লোভ, মানে আর কি বলবো, লোভ সামলাতে না পেরে বাজার থেকে গিয়ে কিন্তু আমি তাল নিয়ে এসেছি, তোমরা দেখেছোই। তো সেই তাল কিন্তু আজকে বানাবো, আর সময় পাচ্ছি না। তালগুলো তখন একটু কাঁচা ছিল, এখন কিন্তু বেশ ভালো পেকে গেছে। তো নিয়ে নিচ্ছি তাল। আর আমি কীভাবে বানাই দেখো, তালের পাল্প কিন্তু বেরিয়ে গেছে, বেশ ভালোভাবে আঁশগুলো কিন্তু আস্তে আস্তে আমি হাত দিয়ে হাত দিয়ে সরিয়ে নিয়েছি। আর এখানে কিন্তু সমস্ত উপকরণ আমি কিনে নিয়ে এসেছি। চিনি আছে, এটা হচ্ছে ময়দা, দেখো এক বাটি নিয়ে নিলাম আমি ময়দা, তার মধ্যে দেখো চিনি দিয়েছি এক বাটি, তোমরা তোমাদের পরিমাণ মতো দেবে। হাফ বাটি সুজি দিয়েছি, আর এটা চালের গুঁড়ো দিয়েছি এক বাটির কাছাকাছি, আর একটু নুন। অনেকেই বলে নুন দেয় না, আমি কিন্তু নুন দিই, আমার নুন দিলে এঁঠো মনে হয় না। আর আমি তো এটা বিছানা নিয়ে খাবো না। আর কলা দেবে বন্ধুরা, যদি নারকোল থাকে তোমরা নারকোল দেবে, আমার তো নারকোল নেই, তাই আমি একটা কলা দিচ্ছি, চাইলে তোমরা দু তিনটে কলা দিতেই পারো। আর খুব ভালোভাবে কিন্তু আমি এইভাবে ফেটিয়ে নিই। তো এইভাবে একদম সিম্পলভাবে করি, কিন্তু এই ফাটানোটা না খুব জরুরি। তোমরা যত এইভাবে ফাটাবে তাতে কি হবে, জিনিসটা কিন্তু খুব ফ্ল্যাপে হবে, মানে খুব ভালোভাবে স্পঞ্জি স্পঞ্জি হবে আর খুব নরম হবে। ঢেকে রেখে দিয়েছি পনেরো কুড়ি মিনিট, তারপরে আমি চলে আসলাম ভাজতে। তো বন্ধুরা তালের বড়া তোমরা কে কে খেতে ভালোবাসো? কালো কালো তালের বড়া কিন্তু একদমই নয়, লাল লাল, মানে পান্তুয়ার যে কালারটা হয় না সেই রকম টাইপের আমি কিন্তু ভালোবাসি তালের বড়া খেতে। দোকানের তালের বড়াগুলো কি বাজে দেখতেও, যেমন বিচ্ছিরি রং, তার সাথে খেতেও কিন্তু ভালো না। এর থেকে বেশি লাল করলে কিন্তু কালো হয়ে যাবে। যখন আমি রেখে দেবো না তখন কিন্তু কালারটা দেখবে ডিপ হয়ে যাবে। এই দেখতে পেয়েছি একটু ঠান্ডা যেই হয়েছে কালারটা কিন্তু ডিপ হয়েছে, এর থেকে বেশি কালার করলে কালো হয়ে যাবে দেখতে। আর এই দেখো কতটা ব্যাটার রয়েছে। নিজে হাতে করে যখন কোনো কুকুর বা বিড়ালকে দেখবে পালন করি তখন কিন্তু তার প্রতি আমাদের ভীষণ মায়া জন্মে যায়, তাকে ছেড়ে কিন্তু থাকা যায় না। অনন্যাও এরকম একটা কুকুর, তার নাম হচ্ছে রানী। তো রানীকে নিয়ে থাকতো, রানীকে ভীষণ ভালোবাসতো। রানী হচ্ছে অনন্যার বাড়ির মালিকের পোষা কুকুর। তো অনন্যাকেও খুব পছন্দ করতো রানী, আর রানীও খুব পছন্দ করতো অনন্যাদের, এবং অনন্যারা খুব খাবার দাবার যত্ন করতো রানীকে, একটা ভালোবাসা। তো অনন্যারা একদিন বাড়ি চেঞ্জ করে চলে যায়, মানে অন্য বাড়িতে ভাড়া। তো সেখান থেকে মাঝে মাঝে দেখতে আসতো রানীকে। তো ওদের বাড়িওয়ালে বলেছিল, মানে পুরানো বাড়িওয়ালি, যে তুমি এসে মাঝে মাঝে দেখে যেও। ও যেই যাওয়া শুরু করলো মাঝে মাঝে, তখন কিন্তু বাড়িওয়ালির আর ভালো লাগলো না। তখন মনে হলো যে ও আসলে তো রানী দৌড়ে অনন্যার কাছে চলে যায়, মানে এই ভালোবাসাটা সহ্য না করতে পারাতে বললো তোমরা আর দেখতে আসবে না। তখন ওরা বললো কেন আসবো না, মানে বলাতে যে বললো যে না দেখতে আসবো। তখন রেগে গিয়ে বললো যদি তোমরা দেখতে আসো তাহলে আমরা আমাদের রানীকে বিষ খাইয়ে মেরে দেবো। বুঝতে পেরেছো কতটা হিংসে মানুষ পশুর চাইতেও খারাপ জায়গায় চলে গেছে। আর অনন্যার এত কষ্ট হচ্ছে যে ছোট্ট থেকে ওই রানীকে অনন্যারা বড় করেছে, আর অনেক দিনই ভাড়া ছিল ওই বাড়িতে। আর রানীও না অনন্যাদের দেখলে পাগলের মতন ছুটতে ওর কাছে চলে আসতো। তো এই জিনিসগুলো মানে কি বলে বলো তো, এগুলো তো কেনা যায় না পয়সা দিয়ে। এই যে একটা অবলা পশুর ভালোবাসা, এটা কিন্তু মানে ভীষণ কষ্ট দেয়। আর অনন্যাকে এত কষ্ট দিচ্ছে, অনন্যা ভেতর থেকে মানে কষ্টে ভেঙে যাচ্ছে, যেতে পারছে না যে এরকম একটা অমানবিক কথা কি করে বলতে পারে একজনা, যে মানে সেও তো একটা মা। তো এই জিনিসটা না ভীষণই খারাপ। আমাদের সমাজ এত খারাপ দিকে যাচ্ছে যে মানুষের মধ্যে কোনো মানবিকতা নেই, এত হিংসে ঢুকে গেছে। কি না অবলা ও একটা পশুকে দেখতে যাবে, চোখের দেখা, একটু ভালোবাসা, কারণ রানী ছুটতে যখন চলে আসে অনন্যার কাছে, এই জিনিসটা সহ্য করতে পারছে না। কি করবে বন্ধু, কিচ্ছু আর করার নেই, যেহেতু ওনার পোষা কুকুর, সে কারণে কিন্তু ওনার অধিকার বেশি। আর যাকে ভালোবাসো তাকে চোখের আড়ালে মানে দেখতে পাবে না, এটা অনেক বড় যন্ত্রণা। কারণ আমার একটা বিড়াল ছিল, সে মারা গেছে, আমি জানি, তবে তোমারটা বেঁচে থেকে তুমি দেখতে পাচ্ছ না, এটা আরও বড় যন্ত্রণা। যাই হোক বন্ধুরা, আজকের মতন এই পর্যন্তই রাখছি, আবার দেখা হবে নেক্সট ব্লগে।